এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে পেছানোর দাবিতে কিন্তু বিশাল বড় বিক্ষোভ হচ্ছে। অন্যদিকে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ পেছানোর জন্য সর্বশেষ অবশেষে যখন পারেনি তখন শিক্ষা বোর্ড চেয়ারম্যানের যে গাড়ি রয়েছে সে গাড়িটা কিন্তু তারা অবরুদ্ধ করেছে এবং সর্বশেষ সেখানে কি ফলাফল প্রকাশ হলো এবং তার এই সারা দেশের এই সকল বিষয়টা নিয়ে ঢাকা বোর্ড, ঢাকা মাধ্যমিক ও যেই ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু দুইটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকে এই সকল বিষয়গুলো নিয়েই আজকের এই ছোট্ট ভিডিও তোমাদের জন্য। সর্বপ্রথম আমি তোমাকে দেখাবো পরীক্ষা পিছানোর দাবিতে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অবরুদ্ধ করা হয়েছে। চেয়ারম্যানের যে গাড়ি আছে সেটা কিন্তু অবরুদ্ধ করেছে এবং তাদের কিন্তু যে স্লোগানটা তোমরা সবাই জানো, জীবন আগে পরীক্ষা পরে বা শিক্ষা পরে, এই বিষয়টা, সেই বিষয়ে সর্বশেষ আসলে শিক্ষা বোর্ড সে কি জানিয়েছে এবং ঢাকা শিক্ষা বোর্ড সবা সকল শিক্ষা বোর্ডের সমন্বয়ে তারা কি জানিয়েছে, আজকের এই ক্লাসে তোমাদের মূলত এই বিষয়টা আমি বোঝানোর চেষ্টা করব। এইচএসসি পরীক্ষা পিছানোর দাবিতে এবার বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকের গাড়ি আটকে ঘণ্টাব্যাপী অবরুদ্ধ করে রাখলেন শিক্ষার্থীরা। এই সময় শিক্ষার্থীরা বলেন, কোনো সিদ্ধান্ত ছাড়া তারা বোর্ড থেকে যাবে না। অর্থাৎ এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বেশ কিছুদিন ধরে কিন্তু আন্দোলন হচ্ছিল, কিন্তু তাদের কিন্তু কোনো ফলাফল আসছিল না। তাই সর্বশেষ যখন তারা না পারলো তখন বরিশাল কি করলো, বরিশাল সর্বশেষ গাড়ি আটকে দিল, শিক্ষা বোর্ডের যে মেন গাড়িটা সেটা আটকে দিল এবং ডক্টর মোহাম্মদ ইউনুস সিদ্দিকের গাড়ি আটকানোর পরে তারা একবার সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত সেখান থেকে তারা যাবে না, এটা তারা ক্লিয়ারলি বলে দিল। এবার আমরা দেখি তাহলে সর্বশেষ সিদ্ধান্ত আসলে কি দিল। মঙ্গলবার দুপুরে বরিশালের নতুন নুল্লাল বেয়াত এলাকায়, বেশ সুইং করলো কেন, আচ্ছা এলাকায় বরিশালের এলাকায় শিক্ষা বোর্ড অফিসের সামনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষা বোর্ড চেয়ারম্যানের দুপুরের গাড়ি নিয়ে বের হওয়ার সময় আন্দোলনরত শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তাকে ঘিরে ঘিরে ধরেন। শিক্ষার্থীরা পরীক্ষা পেছানোর জন্য চেয়ারম্যানকে চাপ দেন, কোনো সিদ্ধান্ত ছাড়া বোর্ড থেকে যাবে না বলে তারা জানান। তো এখানে দেখতে পাচ্ছ তারপরে কিন্তু শিক্ষা বোর্ডের আরও বেশ কিছু লোক এসেছে এবং সেখানে জয় যুক্ত হয়েছে। যুক্ত হওয়ার পর এই সময় শিক্ষার্থীদের তোপের মুখে চেয়ারম্যান অধ্যাপক ইউনুস আলী সিদ্দিকী ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা বলে শিক্ষার্থীদের আত্মস্থ করেন। তিনি বলেন, মন্ত্রণালয়ে এই বিষয়ে কাজ চলছে, শীঘ্রই সিদ্ধান্ত জানানো হবে। এর আগে সকাল থেকে সকাল থেকে শিক্ষা বোর্ডের সামনে আসন্ন এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে একদল শিক্ষার্থী বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন। তারা বলেছেন, করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট ছড়িয়ে পড়ার পরও ওই স্বাস্থ্য ঝুঁকি অপেক্ষা করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত অমানবিক, এজন্য তারা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছে।
এ সময় শিক্ষার্থীরা আগামী ছাব্বিশে জুনে এইচএসসি পরীক্ষা দুই হাজার দুই মাস পিছানোর দাবি জানায়। তা এছাড়া এমসিকিউ ও সৃজনশীল যৌক্তিক পাস নম্বর নির্ধারণের জন্য মূল্যায়ন করে। দুই হাজার সাতাশ খ্রিস্টাব্দের নতুন কারি নতুন কারিকুল নতুন কারিকুলাম প্রবর্তনে আগেই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শিক্ষার্থীদের ওপর নতুন নিয়ম চাপিয়ে না দিয়ে আগের নিয়ম পরীক্ষায় গ্রহণের দাবিও তারা জানান। এ দাবিগুলো প্রত্যক্ষ বরিশাল বোর্ড বোর্ডের চেয়ারম্যান বরাবর কি স্মারকলিপি জমা দেওয়া হয় এবং সেখানে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে বলছে। তো এখানে সর্বশেষ তাহলে ঢাকা বোর্ড এই বিষয়ে কি সিদ্ধান্ত নিল সেটা বলি। তো শুধু কিন্তু এই যে এক দল তা নয়, এছাড়া কিন্তু আরও বেশ কিছু দল তোমরা দেখতে পাচ্ছ যে তারা কিন্তু আন্দোলন করছে এবং তারা কিন্তু যৌক্তিকভাবে তাদের আন্দোলন উপস্থাপনা করার চেষ্টা করছে যেন পরীক্ষাটা পিছিয়ে যায়। এখানে এখানে তুমি যদি দেখো, এখানেও কিন্তু এই সেম কথা বলছে যে খন্দকার ডক্টর এই রয়েছে খন্দকার এহসানুল কবির দৈনিক শিক্ষা ডট কমকে বলে, আপনারাও দেখছেন বা সবাই দেখেছে, এখনো পরীক্ষা পেছানো বা স্থগিত করার মতো এমন পরিস্থিতি তৈরি হয়নি। যদি এমন হয় আমরা সরকারের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব। তার মানে যদি পরীক্ষা পিছানোর মতোই হয় তাহলে অবশ্যই সেটা তোমাদেরকে বিশেষ নোটিশে জানানো হবে। তবে এখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ রয়েছে যে তোমরা কি ধরনের ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে পারবে, আরও কিছু এবারকার নির্দিষ্ট কিছু ক্যালকুলেটর কিন্তু সীমা দিয়ে দিচ্ছে যে এর বাইরে ক্যালকুলেটর তোমরা নিতে পারবা না এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। কি কি ক্যালকুলেটর এখানে তোমরা দেখছো বিরাশি এমএস, তারপরে একশো এমএস যেটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এবার আমার যেটা ভালো লাগলো যে এবারকে এই ক্যালকুলেটরগুলো ব্যবহার করা দিচ্ছে, যেটা আগে দিত না, বাট এবারকে দিচ্ছে। এই ক্যালকুলেটরগুলো ইউজ করলে পরীক্ষা অনেকটাই কিন্তু কাছে হয়ে যায়। বাট I hope যে এই যে ক্যালকুলেটরগুলো রয়েছে নন প্রোগ্রামার মডেল ক্যালকুলেটর, এগুলোও ব্যবহার করা যাবে এবং সায়েন্টিফিক ক্যালকুলেটর তুমি এটা ব্যবহার করতে পারবে। এই ক্যালকুলেটরগুলো একটু দেখে নেবা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।